আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আপনারা অনেক গভীর আগ্রহে আছেন যে কবে নাগাদ প্রাথমিক সহকারী শিক্ষকের যে সার্কুলারটা কবে নাগাদ প্রকাশ করা হবে, তো আপনাদের জন্য আসলে এই ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এ টু জেড আপনাকে ভিডিওটা দেখতে হবে, কেননা নতুন করে নীতিমালা প্রজ্ঞাপন কিন্তু একটা করে দিয়েছে, যেটা হচ্ছে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এখানে অনেক মানে যে বিষয়গুলো নতুন করে কিন্তু এই বিষয়গুলো তৈরি করা হয়েছে। অর্থাৎ এখানে আপনার হচ্ছে এই পিডিএফটা কিন্তু আপনারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা জানবেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে মান বন্টন কিভাবে করা হবে। আপনাকে এখানে এ টু জেড বিষয়বস্তু কিন্তু সুন্দরভাবে আলোচনা করা আছে। তো ফুল ভিডিওটা যদি আপনি দেখেন আপনি কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। আমি আশা করি যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সামনে সার্কুলার আসলে প্রকাশ হলে যারা আবেদন করবেন, যারা প্রস্তুতি নিচ্ছেন, সকলকেই এটা এই ভিডিওটা দেখা উচিত। কারণ শুধু আবেদন করলেই হবে না, আপনার নীতি নীতিমালাগুলো বুঝতে হবে এবং নতুন কি কি নিয়ম নীতিমালা করছে সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানা প্রয়োজন। তো আমি এখান থেকে শুরু করব, এ টু জেড আপনাদেরকে দেখাই দেবো। যদি আপনি ফুল ভিডিওটা দেখতে পারেন, একটু ধৈর্য সহকারে দেখেন, তো নতুন নীতিমালাতে কি কি পরিবর্তন আনা হয়েছে এই বিষয়টা আপনি জানতে পারবেন। তো আবেদন করে এই নীতিমালার উপরেই তো আপনাকে প্রিপারেশন নিতে হবে, তাছাড়া তো আপনি কিভাবে প্রিপারেশন নেবেন, তাই না? তো এই জন্য আপনাকে এই ফুল ভিডিওটা দেখতে হবে। পাশাপাশি আমি বলবো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলের মধ্যে এই চ্যানেলের মধ্যে সকল ধরনের সরকারি জব রিলেটেড ভিডিওগুলো আপলোড করি। পাশাপাশি প্রাইমারি শিক্ষক নিবন্ধন, উনিশতম নিবন্ধন, এই সার্কুলারগুলো প্রকাশ করি। আবার আমরা কিন্তু পরীক্ষার আগে অর্থাৎ সার্কুলার প্রকাশ করার পরে কিন্তু আমরা শর্ট ভিডিও দেবো, কম মানে কমন সিলেবাস দিব, তারপর বিগত সালের প্রশ্নগুলো দিব, তারপরে হচ্ছে আপনার কোন ক্যাটাগরির প্রশ্ন হবে, এর আগে যে প্রশ্নগুলো আসছিল মানে এসেছিল, যে যে ধারার প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো কিন্তু আমরা কমন যে প্রশ্নগুলো ওখান থেকে আমরা কিন্তু এগুলো আপলোড করে দেবো। সো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি কিন্তু পরবর্তীতে বিষয়টা জানতে পারবেন। তো কথা না বেরিয়ে শুরু করা যাক। তো এখান থেকে আমরা দেখবো এটা হচ্ছে আঠাশে আগস্ট এটা দিছে প্রাথমিক শিক্ষা গণশিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। তো এখানে স্মারক নংয়ে সরকারি চাকরির আইন দুই হাজার আঠারো এবং আঠারো সনের সাতান্ন নং আইনের ধারা উনষাটের উপধারা এর প্রদত্ত ক্ষমতা বলে সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে একশো চল্লিশ দুই অনুচ্ছেদের বিধি মোতাবেক বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সহিত পরামর্শক্রমে নিম্নরূপ বিধিমালা প্রণয়ন করিল, যথা শিরোনাম ও প্রবর্তন এক বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে, ইহা অবলম্ব অবিলম্বে কার্যকর হবে। অর্থাৎ এই নিয়োগটা এটা কিন্তু অতি দ্রুত, এটা কিন্তু আগস্ট মাসে কিন্তু আপনার তেরো হাজার দেওয়ার কথা বলেছিল স্বয়ং উপদেষ্টা এবং সচিব কিন্তু বলে দিয়েছিল। কিশোরগঞ্জে একটা প্রোগ্রামে যাওয়ার পরে উনি কিন্তু বলে দিয়েছিল যে তেরো হাজারের একটা কিন্তু সার্কুলার আগস্ট মাসে প্রকাশ করা হবে। অর্থাৎ আজকে হচ্ছে আগস্ট মাসের তিরিশ তারিখ, তবুও কিন্তু সার্কুলারটা প্রকাশ করেনি। তো আমি আশা করি সেপ্টেম্বরের আপনার এক দুই তিন থেকে পাঁচ তারিখের মধ্যেই প্রকাশ করা হবে। তো এইটা এটা প্রকাশ করার না করার কারণ অনেকে বলতে পারেন তো প্রকাশ করবে, এখনও প্রকাশ করে না কেন? কমেন্ট বক্সে অনেক কমেন্ট করে থাকেন আপনারা, বা দেখি তো নিউজের কমেন্ট বক্সে। তো দেখেন আপনার হচ্ছে বিগত সরকারের আমলে বিগত সালগুলোতে একটা নিয়ম নীতিমালা ছিল। তো বর্তমানে কিন্তু অন্তর্বর্তী সরকার কিন্তু সব কিছু কিন্তু নতুন করে সাজাচ্ছে নীতিমালা, কিন্তু প্রতিটা অধিদপ্তরের প্রতিটা নিয়োগের ক্ষেত্রে। তো সেমভাবে প্রাথমিক অধিদপ্তরের নিয়োগ নীতিমালাতেও কিন্তু সব কিছুতে পরিবর্তন নিয়ে আসছে। এই বিষয়টা কিন্তু এই বিষয়টা সংশোধন করার জন্য, এই নতুন নীতিমালা পরিবর্তন করার জন্যই কিন্তু আপনার হচ্ছে সার্কুলারটা প্রকাশ করতে দেরি হচ্ছে। তাছাড়া শূন্য শূন্য পদের তালিকা কিন্তু একদম সব কিছু কমপ্লিট করা আছে, শুধুমাত্র সাবমিট করতেছে না, এই শুধুমাত্র নীতিমালা পরিবর্তনের কারণে। কেননা যদি সার্কুলারটা প্রকাশ প্রকাশ করে, প্রকাশ করার পরে তো আর চেঞ্জ করা পসিবল না, যার কারণে কিন্তু একটু লেট হচ্ছে। তো আমি মনে করি আপনার সার্কুলারটা দিবে, প্রাইমারি সার্কুলার দিবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দিবে আমার মনে হয় যেটা আর কি। তো এর পরবর্তী যদি না দেয় তার প্রথম দশ দিনের মধ্যে দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, যেহেতু নীতিমালা দিয়ে দিচ্ছে তো আর কোনো বাধা নেই। তো দুই নম্বরে দেখবো ইহা অবিলম্বে কার্যকর হইবে। সংজ্ঞা দুই, বিশেষ কিংবা প্রসঙ্গের পরিপন্থী কোনো কিছু না থাকলে এই বিধিমালায়। তো ক নম্বর হচ্ছে কমিশন, অর্থ বাংলাদেশ সরকারি কমিশন, কমিটি দুই এ এখানে উল্লেখিত কমিটি, এগুলো প্রয়োজন নেই। তো আমাদের এরপরে আমাদের মেইন যে বিষয় সেগুলো আমাদেরকে দেখতে হবে। মৌলিক প্রশিক্ষণ, এখান থেকে অর্থ কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত certificate in education C N Ed বা ডিপ্লোমা ইন এডুকেশন ডিপিএড বা বেসিক ট্রেনিং বা ফর প্রাইমারি টিচার্স বিটিপিটি অথবা সরকার কর্তৃক নির্ধারিত সমান কোনো প্রশিক্ষণ। তো এই বিষয়গুলো আপনারা দেখে নিন এখান থেকে। এখান থেকে আমরা মেইন যে বিষয়গুলো আমরা এখান থেকে দেখার চেষ্টা করব, নিয়োগ পদ্ধতি আমরা দেখব। তফসিল বর্ণিত বিধান সাপেক্ষে ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান অনুচ্ছেদ উনত্রিশ তিনের উদ্দেশ্যে পূরণকল্পে সংরক্ষণ সংক্রান্ত নির্দেশাবলী সাপেক্ষে কোনো শূন্য পদে নিম্নবর্ণিত নিম্নবর্ণিত পদ্ধতিতে নিয়োগদান করা যাইবে, যথা সরাসরি নিয়োগের মধ্যে এবং পদোন্নতির মাধ্যমে। তো কোনো ব্যক্তিকে কোনো পদে নিয়োগ করা হইবে না যদি তা তজন্য তাহার প্রয়োজনীয় যোগ্যতা থাকে এবং সরাসরি নিয়োগের ক্ষেত্রে তাহার বয়স উক্ত পদের জন্য তফসিল বর্ণিত বয়স সীমার মধ্যে না হয়। তো এরপর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই বিধিমালার অধীনে নিয়োগ কার্যক্রম শূন্য পদের ভিত্তিতে উপজেলা বা ক্ষেত্রমত ধারাভিত্তিক হইবে। সরাসরি নিয়োগ কমিশনের সুপারিশ ব্যতীত কমিশনের আওতাভুক্ত কোনো পদ কোনো ব্যক্তিকে সরাসরি নিয়োগ করা যাইবে না। কমিটির সুপারিশ ব্যতীত সহকারী শিক্ষক পদে কোনো ব্যক্তিকে সরাসরি নিয়োগ করা যাইবে না। তো এরপরে যেটা আছে, কোনো পদে সরাসরি নিয়োগের জন্য কোনো ব্যক্তি যোগ্য বলিয়া বিবেচিত হইবেন না যদি তিনি বাংলাদেশের নাগরিক না হন অথবা বাংলাদেশের স্থায়ী বাসিন্দা না হন অথবা বাংলাদেশের ডোমিসাইল না হন এবং এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন অথবা বিবাহ করিবার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নয়। অর্থাৎ আপনি যদি অন্য কোনো দেশের বিবাহ প্রতিশ্রুতিবদ্ধ হন, তাও তবু কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো কোনো পদে সরাসরি নিয়োগ করা হইবে না যদি নিয়োগের জন্য বাছাইকৃত ব্যক্তির স্বাস্থ্য পরীক্ষার উদ্দেশ্যে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক কর্তৃক গঠিত মেডিকেল বোর্ড অথবা ক্ষেত্রবিশেষে তদা তদকর্তৃক মনোনীত কোনো মেডিকেল অফিসার এই মর্মে প্রত্যয়ন করেন যে উক্ত ব্যক্তি স্বাস্থ্যগতভাবে অনুরূপ পদে নিয়োগযোগ্য এবং তিনি এরূপ কোনো দৈহিক বৈকল্য ভুগছেন না যাহা সংশ্লিষ্ট পদের দায়িত্বে পালনে কোনো ব্যাঘাত সৃষ্টি করতে পারে এবং এইরূপ বাছাইকৃত ব্যক্তির পূর্বে কার্যকলাপ যথাযোগ্য এজেন্সির মাধ্যমে তদন্ত না হইয়া থাকে ও তদন্তের ফলে দেখা যায় না যে গণপ্রজাতন্ত্রের চাকরি নিযুক্তির জন্য তিনি উপযুক্ত নন। তো এই বিষয়গুলো আপনারা দেখবেন। স্বাস্থ্য পরীক্ষাটাও কিন্তু হয়ে থাকবে বা হয়ে আসছে। তো এখান থেকে কিন্তু আপনাকে সব কিছু ঠিক থাকলে কিন্তু আপনি পরবর্তীতে নিয়োগের জন্য পরবর্তী নিয়োগের জন্য আপনাকে সুপারিশ দেওয়া হবে। তো এরপর আমরা দেখব কোনো ব্যক্তিকে কোনো পদে নিয়োগের জন্য সুপারিশ করা হইবে না যদি তিনি উক্ত পদের জন্য কমিশন কর্তৃক বা নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক দরখাস্ত আহ্বান বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি সহ যথাযথ ফরম ও নির্দিষ্ট তারিখের মধ্যে দরখাস্ত দাখিল না করেন এবং সরকারি চাকরি কিংবা কোনো স্থানীয় কর্তৃপক্ষের চাকরিতে নিয়োজিত থাকাকালীন স্বীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত দাখিল না করেন। তারপরে আছে এখানে স্বীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করিয়া কোনো ব্যক্তি নিয়োগপ্রাপ্ত হইলে উক্ত নিয়োগ নতুন নিয়োগ হিসাবে গণ্য হইবে এবং তাহার পূর্ব চাকরিকালে শুধু পেনশন ও বেতন সংরক্ষণের প্রয়োজন হইবে। তবে সত্য যে জ্যেষ্ঠ জ্যেষ্ঠতা বা কোনো আর্থিক সুবিধার জন্য উক্ত কর্মকাল গণনাযোগ্য হইবে না। পদোন্নতির মাধ্যমে নিয়োগ। এতদুদ্দেশ্যে সরকার কর্তৃক গঠিত সংশ্লিষ্ট বাছাই বা নির্বাচন কমিটির সুপারিশের ভিত্তিতে কোনো পদে পদোন্নতির মাধ্যমে নিয়োগ করা যাইবে। তবে সত্য যে পনেরো চোদ্দ গ্রেডের কোনো পদ হইতে বারো দশম গ্রেডের কোনো পদে কমিশনের সুপারিশের ভিত্তিতে পদোন্নতির মাধ্যমে নিয়োগ করা যাইবে। যদি কোনো ব্যক্তির চাকরির বৃত্তান্ত সন্তোষজনক না হয় তাহা হইলে তিনি কোনো পদে পদোন্নতির মাধ্যমে নিয়োগের জন্য যোগ্য বলিয়া বিবেচিত হইবেন না। এরপর যেটা আছে শিক্ষানিবাস। কোনো স্থায়ী শূন্য পদের বিপরীতে কোনো পদে নিয়োগের জন্য বাছাইকৃত ব্যক্তিকে শিক্ষানিবাস স্তরে সরাসরি নিয়োগের ক্ষেত্রে স্থায়ী নিয়োগের তারিখ হইতে দুই বছরের জন্য এবং পদোন্নতির ক্ষেত্রে এইরূপ নিয়োগের তারিখ হইতে এক বছরের জন্য নিয়োগ করা হইবে। তবে সত্য যে নিয়োগকারী কর্তৃপক্ষ কারণ লিপিবদ্ধ করিয়া কোনো শিক্ষানিবাস শিক্ষানিবেশের মেয়াদ এরূপ বর্ধিত করিতে পারিবেন যাহাতে বর্ধিত মেয়াদ সর্বসাকুল্যে দুই বৎসরের অধীন না হয়।
যেই ক্ষেত্রে কোনো শিক্ষানিবাসের শিক্ষানিবা শিক্ষানবিশি মেয়াদকালে নিয়োগকারী কর্তৃপক্ষ মনে করেন যে তাহার আচরণ ও কর্ম সন্তোষজনক নহে কিংবা তাহার কর্মদক্ষ হইবার সম্ভাবনা নাই, সেই ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ সরাসরি নিয়োগের ক্ষেত্রে শিক্ষানিবাসের চাকরির অবসান ঘটাইতে ঘটাইতে পারিবেন এবং পদোন্নতির ক্ষেত্রে তাহাকে যে পদ হইতে পদোন্নতি প্রদান করা হইয়াছিল সেই পদে প্রত্যাবর্তন করিয়া করাইতে পারবেন। তো এরপরে দেখব শিক্ষানবিশের মেয়াদ বর্ধিত মেয়াদ থাকিলে তাহার সম্পূর্ণ হইবার পর নিয়োগকারী কর্তৃপক্ষ যদি এই মর্মে সন্তুষ্ট হন যে শিক্ষানবিশি মেয়াদ চলাকালে কোনো শিক্ষানবিশের আচরণ ও কর্ম সন্তোষজনক ইয়া তাহা হইলে উপবিধি চারের বিধান সাপেক্ষে তাহাকে চাকরিতে স্থায়ী করিবেন এবং স্থায়ী শূন্যপদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত ব্যক্তি চাকরিতে যোগদান যোগদানের তারিখ হইতে চাকরিতে স্থায়ী হইবেন। মনে করেন যে উক্ত মেয়াদকালে শিক্ষানিবাসীর আচরণ ও কর্ম সন্তোষজনক ছিল না, তাহা হইলে উক্ত পদে কর্তৃপক্ষ সরাসরি নিয়োগের ক্ষেত্রে তাহার চাকরির অবসান ঘটাইতে পারিবেন এবং পদোন্নতির ক্ষেত্রে তাহাকে যে পদ হইতে পদোন্নতি প্রদান করা হয়েছিল সেই পদে প্রত্যাবর্তন করিতে পারবেন। কোনো শিক্ষানবিশকে কোনো নির্দিষ্ট পদে স্থায়ী করা হইবে না যতক্ষণ না সে সরকারি আদেশাবলের সময় সময় যে পরীক্ষা ও মৌলিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন এবং প্রশিক্ষণ গ্রহণ করেন। তো এরপরে আছে হচ্ছে কোনো পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে চাকরিতে যোগদানের পর অনন্য চার বছরের মধ্যে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করিতে পারিবে। এই বিধিমালায় কার্যকর হইয়া বারোতম গ্রেডে কর্মরত প্রশিক্ষণবিহীন কোনো প্রধান শিক্ষকের বেতন গ্রেড দশমতম গ্রেড উন্নীত হইবার তারিখ হইতে আঠারো মাসের মধ্যে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ সমাপ্ত করিতে হইবে। তবে সত্য যে উল্লেখিত সময়ের মধ্যে প্রশিক্ষণ সন্তোষজনকভাবে সম্পূর্ণ না করলে তাকে কিন্তু বেতন বেতন গ্রেডে কিন্তু নিম্ন ধাপে অবমান করা হইবে। তো এটাও কিন্তু প্রধান শিক্ষকদেরকে, মানে যারা প্রধান শিক্ষক তাদের জন্য আর কি এটা। তো উপবিধি এই যাহা কিছুই থাকুক না কেন, কোনো ব্যক্তি পঞ্চাশ বৎসরের বয়সে পদার্পণ করিলে এবং তাহার চাকরিকাল সন্তোষজনক বিবেচিত হইলে নিয়োগকারী কর্তৃপক্ষ পরীক্ষা ও মৌলিক প্রশিক্ষণ গ্রহণের বাধ্যবাধকতা শিথিলপূর্বক তার চাকরি, অর্থাৎ পঞ্চাশ বছরের পরেও যদি তার সবকিছু ঠিক থাকে, উনি যদি সন্তোষজনক হয়ে থাকেন, তার সে মানে তার সে এখনো ঠিকঠাক আছে, সে এখনো যাতায়াত চলাফেরা করতে পারতেছে বা তার ক্লাসের ধরন বা তার হচ্ছে সব কিছু আর কি, মানে বিষয়টা কিন্তু আপনার হচ্ছে বলে না যে বয়স হইলে পঞ্চাশ বছর হইলে কি বা মানে ক্লাস নিতে পারবে কি না পারবে, এরকম একটা বিষয় আর কি। তো যদি তার যদি সব কিছু ঠিক থাকে তাকে কিন্তু আবার নতুন করে মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করে তাকে কিন্তু আবার চাকরিতে কিন্তু আবার একটু সময় বাড়িয়ে দেওয়া হবে, এইরকম একটা নিয়ম নীতি আছে। তো বিশেষ বিধান যারা তফসিল উল্লেখিত কোনো পদে পূরণের ক্ষেত্রে সরাসরি ও পদোন্নতির কোটা বিভাজনে কোনো ভগ্নাংশে আসিলে উভয় কোটায় ভগ্নাংশ পূর্ণ হিসাবে পদোন্নতির কোটা সহিত যুক্ত হবেন।
এই বিধিমালায় সরাসরি নিয়োগযোগ্য তিরানব্বই পার্সেন্ট পদ মেধাভিত্তিক। এই যে এখন হচ্ছে আপনাদের বিষয়টাতে আসেন, এই এই বিষয়টা হচ্ছে আপনাদের এখন, অর্থাৎ যারা নতুন আবেদন করবেন, শিক্ষক নিয়োগ উপজেলা ও ক্ষেত্রমত থানাভিত্তিক হইবে। তো এখানে হচ্ছে যে বিষয়টা খ নম্বরে দেখেন তিরানব্বই পার্সেন্ট, যেটা কিন্তু আগে ছিল না, তো এবার কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে আপনার মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী কোটা, বিভিন্ন কিছু আছে আর কি। তো তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক প্রার্থীগণকে দ্বারা তার মধ্যে বিশ পার্সেন্ট পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থী, সরি পদবিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীগণের দ্বারা প্রার্থীগণের দ্বারা এবং আশি পার্সেন্ট পদ অন্য অন্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের দ্বারা মেধাক্রম অনুযায়ী নিয়োগযোগ্য হইবে। তো এই বিষয়টা কিন্তু দেখতে পাবেন। তো এই বিধিমালায় সরাসরি নিয়োগযোগ্য পাঁচ পার্সেন্ট পদ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনের সন্তানদের জন্য মেধাক্রম অনুযায়ী হবে। অর্থাৎ পাঁচ পার্সেন্ট হচ্ছে হলো শহীদ মুক্তিযোদ্ধা, আর ওই যে এক পার্সেন্ট হচ্ছে আপনার হলো কি বলে ওইটা হচ্ছে আপনার প্রতিবন্ধীদের জন্য, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারপরে হচ্ছে তৃতীয় লিঙ্গ যারা তাদের জন্য। হ্যাঁ, ও এগুলো দেওয়া আছে এখানে। যাই হোক, এখান থেকে আমরা এগুলো দেখলাম। এরপরে হচ্ছে শিক্ষক নিয়োগ কমিটি, তো এগুলো আপনারা পরবর্তী দেখতে পারবেন এগুলো। তো এখান থেকে আমাদের মেইন যে বিষয় সেটা আমরা দেখব। এই যে এটা হচ্ছে মেইন বিষয়, এটা হচ্ছে হলো আপনার আচ্ছা এই যে এটা আমাদেরকে দেখতে হবে। তো প্রধান শিক্ষক পদের নাম তফসিল এক, তো বত্রিশ বছর প্রধান সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর মোট পদের নিয়োগ পদ্ধতি যেটা আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে, তবে পদোন্নতির যোগ্য প্রার্থী না পাওয়া গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে এবং বিশ পার্সেন্ট সরাসরি নিয়োগের মাধ্যমে। তো পদোন্নতির ক্ষেত্রে এগুলো পদোন্নতি যাই হোক এটা আমাদের দেখার প্রয়োজন নেই, এই সহকারী শিক্ষকরা দেখা দরকার। সহকারী শিক্ষক হচ্ছে বত্রিশ বছর সরাসরি নিয়োগের মাধ্যমে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতক সম্মান বা স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। এবং এখানে তফসিল দুই যেটা আছে অনুযায়ী তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এরপর যে বিষয়টা আছে এখানে সহকারী শিক্ষক সঙ্গীত বত্রিশ বছর, তো সরকারি নিয়োগের মাধ্যমে, তো এখানে হচ্ছে সরাসরি নিয়োগের মাধ্যমে হবে এটাও সহকারী শিক্ষক শিক্ষক সঙ্গীত। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ সঙ্গীত বিষয়ে স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং বিশ্ববিদ্যালয় হইতে সঙ্গীতে ন্যূনতম এক বছরের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তো এরপরে যে বিষয়টা আছে এখানে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা বত্রিশ বছর সরাসরি নিয়োগের মাধ্যমে হবে এটা। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা bachelor of physical education B P Ed degree অথবা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ কি অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে গ্রহণযোগ্য হবে, অর্থাৎ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো এই বিষয়গুলো হচ্ছে আপনার সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা বিষয়ে। তো এগুলো আমরা দেখে নিলাম। এখন হচ্ছে পরীক্ষার মান বন্টন মান বন্টন কীভাবে হবে সেই বিষয়টা দেওয়া আছে এখানে। তো নতুন করে কিন্তু এগুলো দেওয়া হয়েছে। তো পরীক্ষার বিষয় যেটা সেটা হচ্ছে আপনার বাংলা পঁচিশ মার্ক থাকবে, ইংরেজিতে পঁচিশ মার্ক থাকবে, এরপর হচ্ছে গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ মার্ক। তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর বিষয় হচ্ছে চুয়াত্তর। এরপরে আছে সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় বলে রিসেন্টলি যে আন্তর্জাতিক বিষয়গুলো আছে এগুলোতে থাকবে বিশ মার্ক। তাহলে কত হলো সত্তর আশি নব্বই। তো এই যে মোট নাম্বার দেওয়া হয়েছে এখানে নব্বই মার্ক। আর হচ্ছে মৌখিক পরীক্ষাতে দশ মার্ক, সর্বমোট কত হলো একশো মার্ক। এখন এখানে হচ্ছে আপনার যে পরীক্ষাটা হবে বাংলা ইংরেজি গণিত, অর্থাৎ বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান মিলে যে পরীক্ষা প্রথম ধাপে যে পরীক্ষাটা হবে এখানে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট পাইতে হবে। হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট নব্বই মিনিটের মধ্যে পঞ্চাশ মার্ক পাইতে হবে। তো এরপর মৌখিক পরীক্ষাতে পঞ্চাশ পার্সেন্ট বা অথবা পঞ্চাশ মার্ক পাইতে হবে এখানে, ঠিক আছে, মানে পঞ্চাশ পার্সেন্ট আপনাকে মার্ক পাইতে হবে। তাহলে কিন্তু আপনি আবেদন সরি আপনি কিন্তু এই পরীক্ষাতে কিন্তু আপনি সিলেক্টেড বা আপনি টিকবেন। তো এখানে ব্যাখ্যা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। তো অর্থাৎ এই বিষয়টা হচ্ছে কি, এখানে হলো লিখিত পরীক্ষা, যদি আপনি এই পরীক্ষা হন তাহলে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই ছিল বিষয় এখান থেকে। তো যারা যারা আবেদন করবেন আপনাদের কিন্তু আবেদনটা অতি দ্রুতই আসবে। তো প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা। এই পর্যন্ত আজকের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এবং পাশাপাশি আমি আরেকটা কথা বলে নেই, আপনাদের বর্তমানে কিন্তু বেশ কিছু জেলাতে কিন্তু সিভিল সার্জনের কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মিনিমাম কিন্তু পঁচিশ থেকে তিরিশটা জেলাতে। চাইলে কিন্তু আপনারা সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগটাতে আপনারা আবেদন করে রাখতে পারেন। তো অনেকগুলো জেলাতে কিন্তু, অনেকগুলো জেলা বর্তমানে আমি যদি একটু বলি, ময়মনসিংহ, রংপুর, তারপরে এখান থেকে হচ্ছে ভোলা, তারপরে হচ্ছে চাঁদপুর, জয়পুরহাট, দিনাজপুর, তারপরে হচ্ছে হলো আর কি মনেই তো নাই, অনেকগুলো জেলা আর কি।
আর তো জেলা তো মনেই থাকে না, মানে সিভিল সার্জন আবার জেলা প্রশাসক দুইটা নিয়োগ একসঙ্গে ছাড়ছে আর কি। সিরাজগঞ্জে জেলা প্রশাসক পদে ছাড়ছে, গোপালগঞ্জে, তারপরে হচ্ছে ঠাকুরগাঁও, তারপরে হচ্ছে খাগড়াছড়ি, কক্সবাজার, তো অনেকগুলো জেলা, প্রায় পঁচিশ তিরিশটা জেলাতে কিন্তু। তো চাইলে এগুলো আপনারা জানতে পারবেন। আমি কিন্তু এই নিয়ে একটা ভিডিও আপলোড দিচ্ছি, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা আমি লাস্টে এখানে আপনার হচ্ছে হোম ইন্ট পেজে আপনার থাকবে, আপনি দেখে নিতে পারেন। সো এ পর্যন্ত আজকের ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।